প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। একটা জরুরি বিষয় আলাপ করার জন্য এই ভিডিওটার অবতারণা করা। আপনারা জানেন যে আমি আগে কি ছিলাম, সহি ইসলাম প্রচারক, তাই না? এখন পাঁচ আগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে বিবর্তিত হয়ে, অর্থাৎ বিবর্তন যে সত্য সেটা প্রমাণ করার জন্যে আমি হয়ে গেছি কি রাজনৈতিক বিশ্লেষক। এখন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনারা নিত্য নৈমিত্তিক চটজলদি পাঁপড় ভাজার মতো অনেক খবর টবরের বিশ্লেষণ শোনেন। কোনোটা সঠিক হয়, কোনোটা বেঠিক হয়, কোনোটা অতিরঞ্জিত হয়, কোনোটা বাস্তব ভিত্তিক হয়। এখন কি হয় সেটা আপনারাই বিচার করবেন। আমার মনে তো যা আসে সেটাই আমি বলে যাই, তাই না? কিন্তু এতে করে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এইভাবে একটা দেশ এবং জাতিকে উদ্ধার করা যায় না। অর্থাৎ যেটুক পারা যায় উদ্ধার করার দায়িত্ব তো স্বেচ্ছায় ঘাড়ে নিয়েছি, তাই না? মানুষকে আসলে বিজ্ঞান মনস্ক করতে হবে। এই জন্যে কী করতে হবে, বিজ্ঞানের বিষয়ে কথাটা বলতে হবে। আপনারা জানেন যে আগে যখন সহি ইসলাম প্রচারক ছিলাম তখন কিন্তু মাঝে মাঝে বিজ্ঞানের বিষয় নিয়েও আলাপ আলোচনা করতাম, এবং এই জিনিসটা ইদানিং একেবারে বন্ধ হয়ে গেছে। এখানে বিজ্ঞানের বিষয় নিয়ে আলাপ হলে হয় কি, এইটা কিন্তু যতদিন ওই ইউটিউবে থাকে মানুষ কিন্তু ততদিনই সেটা দেখে, প্রতিনিয়তই দেখে। বাট এই রাজনৈতিক বিশ্লেষণ করলে ওই একদিন বা দুই দিন মানুষ দেখে, এরপরে কিন্তু আর এগুলো দেখে না। অর্থাৎ এগুলো পাঁপড় ভাজার মতো তাৎক্ষণিক কিনে খেয়ে ফেলে ফেললে আর কি। তো এই জন্য অনেক চিন্তাভাবনা করে আমি ভাবলাম যে তাহলে ওই বিজ্ঞান বিষয়ে একটা আলাদা চ্যানেল খুলি, এবং অলরেডি খুলে ফেলছি Science and Nature এই নাম দিয়ে। এবং সেখানে একটা ওই যে এখানে আপনারা দেখতেও পাচ্ছেন যে মহাবিশ্বের আকার কত বড়, এই শিরোনামে একটা বেশ নাতিদীর্ঘ একেবারে সুন্দর বিশ্লেষণাত্মক, মানে আমার কাছে সুন্দর বিশ্লেষণাত্মক, আপনাদের কাছে নাও হতে পারে। তো আমি একটা ভিডিও বানিয়ে অলরেডি আপলোড করে দিয়েছি। তো চিন্তা করলাম যে আপনাদেরকে বিষয়টা জানানো উচিত, আপনাদের একটু রুচিরও পরিবর্তন হওয়া উচিত। সেই সাথে যদি বিজ্ঞানের কিছু ব্যাপার স্যাপার মাথায় ঢোকে, আপনারা জানেন যে আমি মহাবিশ্ব বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান এই বিষয়ে খুবই খুবই, এবং একই সঙ্গে পদার্থ বিজ্ঞান এবং তারপরে মনে করেন জেনেটিক্স, তারপরে মনে করেন যে বিবর্তন ইত্যাদি নিয়ে আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে আমি কথা দিতে পারি, যেহেতু বিজ্ঞান বিষয় কমপ্লিটলি একটা ভিন্ন চ্যানেল এবং সেখানে কোনো রাজনীতি অথবা কোনো ধর্মীয় বিষয় প্রচার হবে না, অর্থাৎ ওখানে শুধুমাত্র পদার্থবিজ্ঞান বিজ্ঞান অথবা জ্যোতির্বিজ্ঞান নিয়ে বা কসমোলজি নিয়েই পড়ে থাকবো তা না। ওখানে বিজ্ঞানের যত সাবজেক্ট আছে, যতগুলো আমি কাভার করতে পারি সবগুলো নিয়ে আমি কথাবার্তা বলবো।
তো চিন্তা করলাম আপনাদেরকে বিষয়টা জানাই, কারণ আপনারাই তো আসলে আমার শ্রোতা, দর্শক এবং সম্পদ। আপনারা আছেন তাই ভিডিও বানাই, না থাকলে তো এর ভিডিও বানাতাম না। আর আপনারা জানেন আমি তো বেকার মানুষ, আমার কোনো কাম কাজ নেই। কানাডাতে আসি, ওই পরের আশ্রয়ে আসি, খাই লই, খরচ টরচ হয় না। অনেকে কৌতূহল বোধ করে যে ভাই আপনি কানাডায় থাকেন, খান কি, থাকেন কোথায়? সত্য কথা বলতে কি আমার থাকতেও পয়সা লাগে না, খাইতেও পয়সা লাগে না, বুঝেন নেই? কোনো কিছুতেই পয়সা টয়সা লাগে না, বা এখানে ওখানে যাই তাও পয়সা লাগে না, কমপ্লিটলি মাগ না। এদিক দিয়ে ভাগ্যবান বলা যায় নাকি? এদিক দিয়ে বলা যায় ভাগ্যবান, কি বলেন? এখন অনেকে হয়তো ঈর্ষান্বিত হয়ে বসতে পারেন, আহা হা, তাই যদি মানে আমিও যদি এরকম সুযোগ পাইতাম। মজার ব্যাপার হচ্ছে এইভাবে থেকে আমি কিন্তু মজায় নেই, মাঝে মাঝে কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগি, যদি ইদানিং আর ফ্রাস্ট্রেশনে ভুগি না, এখন ভালোই আছি, ভালোই আছি। যেহেতু কোনো কাম কাজ নেই, অতএব কী করি, সারাদিন ভিডিও বানাই, কন্টেন্ট খুঁজি, এটা করি, ওটা করি, সেটা করি। এটাই হলো এখন আমার নেশা এবং পেশা, এছাড়া অন্য কোনো কাম তো আর নাই। কয়দিন আর বাঁচবো কে জানে, যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল, ওই যে সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতার মতো বলতে হয়, বুঝেন নাই? এটাই হলো আমার এখন কাজ। তো এই জন্যে আপনাদেরকে এখন অনুরোধ করি। আসলে ঘটনা হচ্ছে কি, আমি আপনাদের কাছে যদি অনুরোধ না করি তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন নাকি? তখন আপনারা মনে করুন এ এই লোকটা তো খুবই দাম্ভিক, আমাদেরকে একটু অনুরোধও করে না। এই জন্য আমি চিন্তা করলাম যে হ্যাঁ, এটা আপনাদের কাছে অনুরোধ করা উচিত, এতে তো কোনো অন্যায় কিছু না, বা এতে নিজের ইজ্জত বা মর্যাদা নষ্ট হলো তাও না, আত্মসম্মানে ইগোতে আঘাত লাগলো তাও না, কারণ আপনারা আপনারা না থাকলে আমার ভিডিও বানিয়ে কোনো লাভ আছে ভাও? মনে করেন যে নীরব কবি আর অকবির মধ্যে কোনো তফাৎ নেই। একজন লোক দাবি করলো সে বিশাল কবি, বাট নীরব, মানে লেখে না, মানে ভাবে ভাবে বিশাল কবি। তো এই ধরনের কবি কবির তো কোনো মর্যাদা নেই, তাই না? তো আমি তো ধরেন সারা জীবনে স্টাডি তো আর কম করি নাই, পড়াশুনো তো যত মানে আমার ইয়াং বয়স থেকে মিডল এজ পর্যন্ত আমি প্রচুর পড়াশুনো করছি, সেটা মনে হয় আপনারা আমার কথাবার্তা শুনে বুঝেন। বস্তুত ওই পড়াশুনোর বিষয়গুলো মাথায় আছে না, ওইগুলোই আপনাদের সামনে ওগরায় দিই। বিশেষ করে সায়েন্সের বক্তব্য যখন বলি বা ধর্মীয় বিষয় বলি, আমার আসলে নতুন করে কোনো কিছু পড়া লাগে না, কারণ ওইগুলাই আপনাদের দিতে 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 দিতেই হয়তো জীবন শেষ হয়ে যাবে, ফুরাবে না। ক্লিয়ার? তো যাই হোক, মোটামুটি আমার কাছে মনে হলো যে বিজ্ঞান বিষয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করা উচিত, শেয়ার করা উচিত, ওই জন্যই চ্যানেলটা খোলা। আশা করি সেখানে আপনারা থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নিচে এই যে এই ডেসক্রিপশান বক্সে আমি ইয়ে করে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, দয়া করে একটু খুঁজে, এবং একই সঙ্গে কমেন্টস বক্সের মধ্যেও আমি পিন করে দেবো, আপনারা ওখানে ক্লিক করে ঢুকে গিয়ে দয়া করে একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারাই আমার সম্পদ, বুঝেন না? আপনারা আছেন বলেই আনন্দে আছি। যদি মনে করেন যে কাম কাজ কিছুই করি না, ভিডিও যদি না বানাইতাম তাহলে আমার অবস্থাটা কি হতো? অর্থাৎ এই ভিডিও বানানোই কিন্তু এখন আমার বেঁচে থাকার অবলম্বন, এটা আপনাদেরকে বুঝতে হবে, বোঝা গেছে? আমি ভাই সহজ সরল মানুষ, প্যাঁচগুজ বুঝি না। এই যে দেখেন না কত সহজে সত্য কথাটা বলে দিলাম, অনেকে কিন্তু ভাব নিত, হুম, আমি ভাই ভাবের মধ্যে নেই। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। আশা করি আমার এই নতুন নতুন চ্যানেলে আপনাদের সঙ্গে সেখানে দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ, ধন্যবাদ।